সো ফ্রেন্ড, NPCI এর তরফ থেকে ইউপিআই অ্যাপসের পাঁচখানা বড় বড় আপডেট নিয়ে আসা হয়েছে। ইউপিআই অ্যাপস কি? ফোনপে, গুগল পে, পেটিএম, ক্রেড ইত্যাদি যত ধরনের ইউপিআই দিয়ে আমরা পেমেন্ট করি সেগুলোকেই বলা হয় ইউপিআই অ্যাপস। তো NPCI এর তরফ থেকে ইউপিআই অ্যাপসের পাঁচখানা কিন্তু খুবই বড় ধরনের আপডেট এসেছে, যে আপডেটগুলো আমি মনে করি প্রত্যেকটা ইউপিআই ব্যবহারকারীদের জেনে রাখা দরকার। তো NPCI কি এমন আপডেট নিয়ে এসেছে, ওই আপডেটগুলোর ব্যাপারে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো NPCI এর যে সর্বপ্রথম মেন আপডেট সেটা হচ্ছে, আপনি যখন কাউকে পেমেন্ট করবেন ইউপিআই থ্রু যখন পেমেন্ট করবেন, সেই ব্যক্তির অ্যাকচুয়াল যে ব্যাংকে নাম আছে সেই নামটা কিন্তু আপনার ডিসপ্লেতে শো হবে, ঠিক আছে। সেই নামটা আপনি দেখে নিলেন, যাকে আপনি পেমেন্ট করছেন তার নামটাকে জেনে নিলেন, তারপরে কনফার্ম হওয়ার পরে কিন্তু আপনি পেমেন্ট করবেন, ঠিক আছে। এটা হচ্ছে মেন আপডেট বা সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। এতে করে কি হবে, ফ্রডের চান্সটা খুব কম থাকবে। আগে যেমন আমরা UPI Payment করতাম তখন কি হতো, যে কোনো নাম নিজের ইচ্ছে মতো কিন্তু তারা লিখে রেখে দিত, ঠিক আছে। এই সিস্টেমটা এখন হবে না। যে ব্যক্তির নামে ব্যাংক অ্যাকাউন্টে যে নামটা দিয়ে আছে সেই নামটাই কিন্তু ইউপিআই এর উপরে শো কনফার্ম হওয়ার পরে কিন্তু তাকে আপনি পেমেন্ট করবেন। এতে জালিয়াতি বা ফ্রড হওয়ার চান্স কিন্তু 99% কিন্তু কমে যাবে, ঠিক আছে। সেকেন্ড আপডেট হচ্ছে ব্যালেন্স চেক। তো আমাদের কাছে ইউপিআই আছে মানে আমরা যখন খুশি যেমন খুশি আমরা কিন্তু ব্যালেন্স চেক করতেই থাকি। একটা মাত্র একটা অ্যাপ্লিকেশন থেকে, লাইক ফোনপে, পেটিএম বা গুগল পে, আপনি যেটাই ব্যবহার করুন, একটা অ্যাপ্লিকেশন থেকে ইউপিআই থ্রু আপনি দিনে 50 বার কিন্তু আপনার ব্যালেন্স চেক করতে পারবেন। 51 মানে 51 বার যখন আপনি ট্রাই করবেন তখন কিন্তু আর হবে না, তারপরে আবার পরবর্তী 24 ঘন্টা পরে কিন্তু আপনি পুনরায় ব্যালেন্স চেক করতে পারবেন, সেটা হচ্ছে 50 বার। তো এটা ছিল সেকেন্ড আপডেট। এবার আসি আমরা থার্ড আপডেটের দিকে। থার্ড আপডেটটা কি, দেখবেন আমরা যখন কাউকে পেমেন্ট করি ইনকেস পেমেন্টটা কিন্তু ফেল হয়ে যায়। তো ফেল যখনই হয়ে যায় তখন আমরা কি করি, 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর কিন্তু আমরা ফেল ট্রানজ্যাকশনটাকে চেক করি বা পেন্ডিং ট্রানজ্যাকশনটাকে চেক করি। এতে করে কি হয়, ইউপিআই অ্যাপসের উপর কিন্তু অতিরিক্ত হারে প্রেশার পড়ে বা সার্ভার তখন ডাউন হয়ে যায়। তো এর জন্য NPCI খুব একটা বড় রুল নিয়ে এসেছে। তো আপনি ফেল ট্রানজ্যাকশন 24 ঘন্টার মধ্যে 3 বারই চেক করতে পারবেন। আপনি যে কোনো টাইমে যখনই করুন 3 বার করতে পারবেন। তার মধ্যে কি করতে হবে, আপনাকে 90 সেকেন্ডের গ্যাপ করতে হবে। মনে করুন একবার আপনি আপনার ট্রানজ্যাকশন ফেলটাকে চেক করলেন, তো তারপর আপনাকে 1.5 মিনিট ওয়েট করতে হবে। 1.5 মিনিট ওয়েট করার পর পুনরায় আপনি চেক করতে পারবেন। তো এই প্রসেসটা আপনি দিনে 3 বার করতে পারবেন। আপনার ফেল ট্রানজ্যাকশনের রিপোর্টটা আপনি দিনে 3 বার চেক করতে পারবেন। 3 বারের বেশি করতে গেলে কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন না। তো এটা ছিল থার্ড আপডেট। এবার আমরা যাব ফোর্থ আপডেটের দিকে। তো ফোর্থ আপডেটটা কি, সেটা হচ্ছে লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট। দেখুন, আপনার ফোন নাম্বার দিয়ে কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে ওটা যদি আপনি জানতে চান তাহলে ইউপিআই এর মাধ্যমে দিনে 25 বার এই কাজটা করতে পারবেন।
মানে 25 বারের বেশি যদি আপনি 26 বার, 27 বার বা 30 বার ট্রাই করেন তাহলে কিন্তু করতে পারবেন না। 24 ঘন্টার মধ্যে 25 বারই ফোন নাম্বার কোন কোন ব্যাংকে লিঙ্ক আছে সেগুলো কিন্তু ইউপিআই মধ্যে আপনি লিঙ্ক করতে পারবেন। তার থেকে বেশি ট্রাই করতে গেলে কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন না। তো NPCI যে 5th number update, এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট, এটা হচ্ছে অটোপে। আপনারা জানেন ইউপিআই ব্যবহার যারাই করে এখন কিন্তু অটোপে সিস্টেম চলে এসেছে বা অটোপে সাবস্ক্রিপশন যারা নেয়, তখন আগে কি হতো, যখন মন তখন কিন্তু টাকাকে কেটে নিত। যে কোম্পানি আপনি সাবস্ক্রিপশন নিয়ে রেখেছেন বা কোনো কিছু অ্যাপ্লিকেশনে পারমিশন আপনি অটোপে সিস্টেমে দিয়ে রেখেছেন, তারা কি করতো, নিজের ইচ্ছে মতো কিন্তু টাকা পয়সা কেটে নিত। এখন থেকে সেই নিয়ম কিন্তু আর চলবে না। তো টাকা কাটার টাইম কখন? টাকা কাটার টাইম হচ্ছে সকাল 10টার আগে। সকাল 10টার আগে অটো সিস্টেম ওয়ালা যদি আপনার চায় আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটতে পারে। তারপরের টাইমটা হচ্ছে দুপুর 1টা থেকে বৈকাল 5টার মধ্যে, এই টাইমটার মধ্যে কিন্তু আপনার টাকা অটোপে ওয়ালারা কাটতে পারে, ঠিক আছে। আর লাস্ট টাইম হচ্ছে সেটা হচ্ছে রাত্রি 9:30টার পরে অটোপে সিস্টেম আপনার ব্যাংক থেকে কিন্তু অটো ডেবিট করতে পারে, ঠিক আছে। এই হচ্ছে পাঁচখানা আপডেট। এবার আপনাদেরকে বলে রাখি, আপনার হয়তো ফোনপে গুগল পে থেকে অটোমেটিক টাকা কেটে নিচ্ছে, যেটাকে বলে অটোপে সিস্টেমটা চালু হয়ে আছে। তো অটোপে সিস্টেমটাকে কিভাবে আপনারা বন্ধ করবেন ওটা জানতে চাইলে আই বটমে দেখুন একটা ভিডিও লিঙ্ক পাচ্ছেন, ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা জানতে পেরে যাবেন ফোনপে থেকে অটোপে সিস্টেম বা অটোমেটিক টাকা কাটা সিস্টেমটাকে কিভাবে বন্ধ করতে হয়। তো আপনাদের মধ্যেও আবার অনেকজন আমাকে এই কোশ্চেনটা জিজ্ঞাসা করতে পারে, তো এই নতুন নিয়মটা কবে থেকে চালু হবে? তো দেখুন, নতুন নিয়মটা চালু হয়ে গেছে, সেটা হচ্ছে 2025 সালের আগস্ট মাসের 1 তারিখ থেকে। তো এই নিয়মটা এখন বর্তমান কিন্তু রানিং আছে। তো ফ্রেন্ড, আমি আশা করছি এই ব্যাপারগুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কারো কোনো কিছু জানার থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। তো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অল সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।